দল বিপদে সমস্যা নেই মুস্তাফিজ আছে ব্রেক থ্রু প্রয়োজন সমস্যা নেই মুস্তাফিজ আছে পাওয়ার প্লে মিডল ওভার কিংবা ডেথ ওভার দলের প্রয়োজনে সব জায়গায় শুধু মুস্তাফিজুর রহমান আইএল টি টোয়েন্টি লিগে দুবাই ক্যাপিটালসের এর ত্রাণ কর্তা যেন কাটার মাস্টার যার প্রমাণ দিলেন আজ আরও একবার স্কিনদের বিপক্ষে ফিজের আজকের পারফরমেন্স নিয়ে বাকিটা জানবো রিপোর্টে চুপচাপ নামবেন বল করবেন উইকেট নিবেন দলকে ম্যাচ জেতাবেন এরপর আবার চুপচাপ চলে যাবেন মুস্তাফিজুর রহমানের চরিত্রটাই ঠিক যেন এমন মাঠে হাসেন কম কথা বলেন টুকটাক কিন্তু কাজ করেন বড় বড় যতবার দলের প্রয়োজন পরে আক্রমণে এসে সেই প্রয়োজন মিটিয়ে আবার চলে যান নিজের মতো নিজে দুহাজার ষোলো সালে প্রথমবার আইপিএল খেলতে গিয়ে পনেরোর অধিক উইকেট শিকার করেছিলেন তিনি এরপর দশ বছর পার করে আবারও কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে পনেরো বা এর বেশি উইকেট শিকার করলেন মুস্তাফিজ এখান থেকে বোঝা যায় ধীরে ধীরে সেই পুরনো ছন্দে ফিরে এসেছেন বাম হাতি এই পেসার যার প্রমাণ দিলেন আজ আরো একবার এদিন গুরুত্বপূর্ণ ম্যাচে শারজাহ ওয়ারিয়র্স বিপক্ষে মাঠে নামে তার দল দুবাই ক্যাপিটালস দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরুতে টপ অর্ডারের উইকেট হারিয়ে খানিকটা বিপদে পড়লেও সিকান্দার রাজা এবং জনসন চার্লস জুটিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল শারজাহ ওয়ারিয়র্স তাদের জুটি ভাঙতে একের পর এক পরিকল্পনা করেও সফল হতে পারছিলেন না অধিনায়ক মোহাম্মদ নবী ঠিক সেই মুহূর্তে উপায় না পেয়ে আক্রমণে আনেন মুস্তাফিজুর রহমানকে আর বোলিং এসে চোদ্দতম ওভারের প্রথম বল রাজাকে দারুণ এক ব্যাক অফ লেন্থ ডেলিভারিতে পরাস্ত করে নিজের বলে নিজেই ক্যাচ নিয়ে আউট করেন তিনি সেই উইকেটের পরই রানের গতি কমে যায় প্রতিপক্ষ শাহজাহ ওয়ারিয়ার্স এর অর্থাৎ দলের প্রয়োজনে মিডল ওভারেও বল করতে শিখে গেছেন দা ফিজ এদিন প্রথম পাওয়ার প্লেতে দুই ওভার মাঝামাঝি সময়ে এক ওভার এবং ডেথ ওভারে করেন এক ওভার অর্থাৎ যখনই প্রয়োজন পড়ে আলাদিনের জিনের মতো হাজির হয়ে যান মুস্তাফিজুর রহমান আইএল টি টোয়েন্টি লিগে এমনই দুরন্ত সময় পার করছেন এই পেসার আজ চার ওভারের কোটা পূরণ করে মাত্র সাতাশ রান খরচ করে নেন প্রতিপক্ষের গুরুত্বপূর্ণ এক ব্যাটসম্যানের উইকেট সব মিলিয়ে বলা চলে আইএল টি টোয়েন্টি লিগে স্বপ্নের মতো সময় পার করছেন তিনি প্রথমবারের মতো টুর্নামেন্টটিতে খেলতে গিয়ে আট ম্যাচ খেলে পনেরো উইকেট স্বীকার করেছেন মাত্র সাড়ে পনেরো গড় এবং ওভার প্রতি কেবল আট রান খরচ করে যেদিক থেকে পেশনে ফেলেছেন সব সেরা সেরা পেসারদের নিজের প্রথম ম্যাচে মাঠে নামেন শক্তিশালী গলফ জায়ান্টের বিপক্ষে সেখানে চার ওভারে মাত্র ২৬ রান দিয়ে নেন জোড়া উইকেট এরপর আবুধাবি নাইট রাইডার্স বিপক্ষেও দুই উইকেট শিকার করেন এই পেসার মাঝে দুই ম্যাচে একটি করে নিলেও নিজের পঞ্চম ম্যাচে এম আই এমিরেটস এর বিপক্ষে নেন তিন উইকেট যেখানে করেন ওভার হ্যাট্রিক এরপর শারজাহ ওয়ারিয়র্স এর বিপক্ষে দুই ওভারে জোড়া উইকেট নেওয়ার পর রবিবার রাতে গলফ জায়ান্টের বিপক্ষে ফিরতি ম্যাচে করেন ওভার হ্যাটট্রিক আর আজ নেন আরো এক উইকেট সব মিলিয়ে দুহাজার পঁচিশ সালে সংক্ষিপ্ত ফরম্যাটে নিজের সেরা সময় পার করছেন মুস্তাফিজ আর তাই তো বাংলাদেশী মুদ্রায় প্রায় সাড়ে বারো কোটি টাকার বিনিময়ে আইপিএলে ডাক পেয়েছেন আমাদের মুস্তাফিজুর রহমান